দীপ্ত টিভির এক দশক পূর্তির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেলার সংবাদ। আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নামমাত্র রপ্তানিতে টিকে আছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দর, বেকার হয়ে পড়ছেন শ্রমিকরা। নির্বাচনে পঞ্চগড় ২ আসন পুনরুদ্ধার করতে চায় বিএনপি, মাঠে সক্রিয় অন্যান্য দলও। সুনামগঞ্জ ও হবিগঞ্জ সদর হাসপাতালে কর্মবিরতি, ভোগান্তিতে রোগী ও স্বজনেরা। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কোন রকমে টিকে আছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দর, নেই কর্মযোগ্য, বন্দর জুড়ে সুনসান নীরবতা। প্রতিনিয়ত বেকার হয়ে পড়ছেন শ্রমিকরা। পণ্য রপ্তানি হলেও দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে আমদানি কার্যক্রম। বর্তমানে ভারতীয় ভিসা ইস্যুর জটিলতায় কমে গেছে যাত্রী পারাপারও।
ফেনীর পরশুরাম উপজেলার সীমান্তে অবস্থিত বিলোনিয়া স্থলবন্দর ২০০৯ সালের ২৩ ফেব্রুয়ারি বিলোনিয়া শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করা হয়। বিলোনিয়া বন্দরে যাত্রী আগমন ও বহির্গমন কমেছে আশঙ্কাজনক হারে। বন্ধ হয়ে গেছে আমদানি কার্যক্রম। শুধু রপ্তানি হচ্ছে সিমেন্ট, রশি ও প্যারেক। ২০২৪-২৫ অর্থ বছরে ৮৬,৪৮২ মেট্রিক টন পণ্য রপ্তানি হয়েছে। রাজস্ব আদায় হয়েছে ১১,৪০,০০০ টাকা।
মূলত রপ্তানি হয় সিমেন্ট, এছাড়া মাঝে মধ্যে রশি আর ফেরেক। আর আমদানি নাই বললেই চলে, তবে মাঝে মধ্যে মরিচ এবং আদা, বেল এই ধরনের কিছু ফল আসে।
আমদানি না থাকায় বন্দরের লোড আনলোড শ্রমিকরা বেকার হয়ে পড়েছে। পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা।
বিলোনিয়া বন্দরে আগে আমরা কাজ কাম করে চলতাম, এখন তো কাজ কাবার একেবারে
কোনো কাজ কাম নাই, আমরা বেকার হয়েছি, আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি।
এখন আমরা বেকার হয়ে গেছি, এখন আমরা কোনো কাজকর্ম নাই।
২০০৯ সালে স্থলবন্দর ঘোষণার পর ২০২২ সালের ১৯ ডিসেম্বর এ বন্দরের অপারেশনাল কার্যক্রম শুরু হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামের মিরসরাই থেকে ১২ বছরের শিশু ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি অপূর্ব দাসকে গ্রেফতার করেছে র্যাব। সোমবার রাতে মিরসরাইয়ের বামন সুন্দর দারোগার হাটবাজার এলাকায় অভিযান চালিয়ে অপূর্ব দাস গ্রেফতার করা হয়। তাকে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে পঞ্চগড় ২ আসনটি পুনরুদ্ধার করতে চায় বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনী লক্ষ্য পূরণ করতে চায় জামায়াতে ইসলামী। পাশাপাশি মাঠ চষে বেড়াচ্ছে এনসিপি, বাংলাদেশ জাসদ ও জাগপা সহ অন্যান্য দলগুলো।
বোদা ও দেবীগঞ্জ নিয়ে গঠিত পঞ্চগড় ২ আসন একসময় বিএনপির দুর্গ হিসেবে পরিচিত আসনটি ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দখলে চলে যায়। জেলা বিএনপির প্রয়াত সভাপতি মোজাহার হোসেনকে পরাজিত করে নির্বাচিত হন জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক রেল মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন। তবে পট পরিবর্তনের পর পাল্টে যায় রাজনীতির দৃশ্যপট। আসন্ন নির্বাচনে বিএনপির পাশাপাশি ভোটের মাঠে ভাগ বসাতে চায় জামায়াত সহ ৮ দলীয় জোট আছে এনসিপি, বাংলাদেশ জাসদ, জাগপা সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরাও। ভোটাররা বলছেন, প্রচার প্রচারণা যতই হোক ক্লিন ইমেজের প্রার্থীকেই বেছে নিতে চান তারা।
দেশ চালাইতে পারবে তাকে ভোট দিব, কোনো চাঁদাবাজিকে না, কোনো দুর্নীতিকে না।
যেহেতু আমি ফার্স্ট ভোটার, ওই জন্য আমি অবশ্যই যোগ্য ব্যক্তিকেই ভোটটা দিব।
তাকে কখনো ভোট দিই নাই, আর এমন প্রার্থীকে ভোট দিব আমি যে দেশের উন্নয়ন করতে পারে।
ভোট সেন্টারে যেও আমরা ভোট দিতে পারিনি। দুর্নীতি, সন্ত্রাস এগুলো আমরা মুক্ত চাই।
সুখ সুবিধা দিবে তাদেরকে আমরা ভোট দেব, বুঝি না দল আর বুঝি না বেদল।
ভালোভাবে এবং মানুষের সুখে দুঃখে কাছে থাকে, এইরকম মানুষকে আমরা ভোট দেব।
গণসংযোগ, ইউনিয়ন পর্যায়ে কর্মী সভা, উঠান বৈঠক, ঘরোয়া বৈঠক সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে ব্যস্ত বিএনপির প্রার্থী ফরহাদ হোসেন আজাদ।
পর্যটন সহ আরও অনেক আধুনিকরণ চিন্তা আছে, মিল ফ্যাক্টরি করার চিন্তা আছে, যার মধ্য দিয়ে এই এলাকার মানুষ যেন আগামী দিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
অপরদিকে পরিবর্তিত পরিস্থিতি কাজে লাগিয়ে আসনটি নিজেদের দখলে নিতে পাড়া মহল্লা ভিত্তিক উঠান বৈঠক, গণসংযোগ সহ সভা সমাবেশ করছে জামায়াত। তারা বলছেন, মানুষ এবার পরিবর্তন চায়।
যদি আমি নির্বাচিত হই, বিশেষ করে রাস্তাঘাটের অনেক বেহাল দশা রয়েছে, যেগুলো হকদার সেগুলো আগে কাজ করব।
এদিকে পুরনো ভোটারদের পাশাপাশি তরুণ ভোটারদের টানতে মাঠ পর্যায়ে কাজ করছেন এনসিপি, বাংলাদেশ জাসদ, জাগপা সহ অন্যান্য দলের নেতাকর্মীরা।
রাষ্ট্রীয় শক্তিকে ফ্যাসিবাদ হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, এই সংবিধানের বিরুদ্ধেই আমাদের লড়াইটা, যে নতুন করে যেন বাংলাদেশের কেউ ফ্যাসিবাদ হয়ে না দাঁড়াইতে পারে, জনগণের উপরে যেন নিষ্ঠুর যে নিপীড়ন, এই নিপীড়নটা যেন কখনো না হয়। এর পাশাপাশি আমাদের আরও দুইটি দাবি আছে, বিচার এবং সংস্কার লাগবে। এই যে আওয়ামী স্বৈরাচার যারা ছিল, তারা কিন্তু একটা গণহত্যা চালিয়েছে। এই গণহত্যার অবশ্যই বিচার হওয়া দরকার।
মানুষের মধ্যে নানা ধরনের সংশয় আছে, মানুষ যদিও ভোটটি চায়, মানুষের মধ্যে সংশয় আছে ভোট হবে কিনা, ভোট হইলেও কীভাবে হবে, কারা ভোটে পার্টিসিপেট করবে, এই ধরনের নানা ধরনের সংশয় মানুষের মধ্যে রয়েছে। আমরা চাই সরকারের কাছে আমাদের উদ্যত্ত আহ্বান, অনতিবিলম্বে তারা আইন শৃঙ্খলার উন্নতি করে একটা অর্থবহ সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের দিকে যাবে।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
কর্মচারীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে সুনামগঞ্জ সদর হাসপাতালে কর্মবিরতি পালন করছে হাসপাতালের কর্মচারীরা। সিরিয়াল ভেঙে আগে এক্স-রে করতে না দেয়ায় হাসপাতালের এক কর্মীকে মারধরের ঘটনায় মানববন্ধন করেছে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। ঘটনার ২৪ ঘন্টা পার হলেও এখনও অভিযুক্তদের গ্রেফতার না করায় কাল সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। এদিকে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে নার্সকে মারধরের ঘটনায় কর্মবিরতি ও মানববন্ধন পালন করছেন নার্সরা। সকালে মানববন্ধন শেষে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি পালন করা হয়। ঢাকার আশুলিয়ায় বগাবাড়ি বাস স্ট্যান্ড এলাকায় কাঁচামাল ভর্তি পিকআপে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে ইপিজেড ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। এ সময় মালামাল সহ গাড়ির ক্যাবিনের ভেতরের অংশ পুড়ে গেছে। নাটোরে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতির দাবিতে নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি পালিত হচ্ছে। সকাল থেকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে এই কর্মসূচি পালন করছেন পদোন্নতি বঞ্চিত বিসিএস শিক্ষা ক্যাডারের শিক্ষকরা। এ সময় কলেজের সামনের সড়কের পাশে মানববন্ধন করেন তারা। এ সময় অবিলম্বে পদোন্নতির সরকারি প্রজ্ঞাপন জারি সহ বৈষম্য নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানান শিক্ষকরা। নীলফামারীর উত্তরা ইপিজেডের সনিক কোম্পানির শ্রমিক ছাঁটাই, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ১১ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন প্রতিষ্ঠানের শ্রমিকরা। দুপুরে নীলফামারী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ শেষে এই মানববন্ধন হয়। এ সময় বক্তারা জানান, বিনা কারণে শ্রমিক ছাঁটাই সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড দীর্ঘদিন ধরেই চলে আসছে। এ বিষয়ে বারবার অভিযোগ করা হলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেয়ার দাবি জানান তারা।
ভোলায় ৫০ কেজি ওজনের বিরল অলিভ সিডলি প্রজাতির একটি সামুদ্রিক কচ্ছপ উদ্ধার করেছে উপকূলীয় বন বিভাগ। ভোর রাতে সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের পরানগঞ্জ এলাকা থেকে এক জেলের জাল থেকে কচ্ছপটি উদ্ধার করা হয়। সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান জানান, জেলেদের মাধ্যমে খবর পেয়ে তাৎক্ষণিকভাবে বন বিভাগের একটি দল ঘটনাস্থলে গিয়ে কচ্ছপটি উদ্ধার করে হেফাজতে নেয়। বন বিভাগ ধারণা করছে কচ্ছপটির বয়স ৬০ থেকে ৬৫ বছর। বর্তমানে এটি জেলা বন বিভাগের অফিসে পর্যবেক্ষণে রয়েছে। দু একদিনের মধ্যেই চরফ্যাশনের চরকুকরিমুকরি সাগর মোহনার কাছাকাছি নদীতে কচ্ছপটিকে অবমুক্ত করা হবে। দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে দীপ্ত টিভির দশম প্রতিষ্ঠা বার্ষিকী। সকালে ঝালকাঠির নলছিটিতে আনন্দ র্যালি বের হয়। দোয়া মোনাজাত, আলোচনা সভা শেষে কাটা হয় কেক। দীপ্ত টিভির ঝালকাঠি জেলা প্রতিনিধি খালিদ হাসানের আয়োজনে সুশীল সমাজের ব্যক্তিবর্গ সহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমার চোখে দেখা। আমরা এরই মধ্যে।
জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নামমাত্র রপ্তানিতে টিকে আছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দর, বেকার হয়ে পড়ছেন শ্রমিকরা। নির্বাচনে পঞ্চগড় ২ আসন পুনরুদ্ধার করতে চায় বিএনপি, মাঠে সক্রিয় অন্যান্য দলও। সুনামগঞ্জ ও হবিগঞ্জ সদর হাসপাতালে কর্মবিরতি, ভোগান্তিতে রোগী ও স্বজনেরা। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।